সেই মেয়েটার শহর প্রিয়, আমার প্রিয় গ্রাম। আমরা দুজন ভালোবেসে মফস্বলে নামিলাম। এখানে কিছুটা তার শহর বাঁচে, কিছুটা আমার গাঁয়ের ধাঁচে। এখানে কিছুটা প্রেম আছে, তবে ভালোবাসা কিছুটা বেশি ছোঁয়াচে। এখানে কেউ ছুটছে খুব, কেউ বা আবার থমকে গেছে। এখানে কেউ ভাঙছে খুব, কেউ বা আবার আঁকড়ে আছে। এখানে কোনো ক্যাফে নেই, চায়ের দোকান চারদিকে। এখানে যার প্রেমিকা নেই, ভালোবাসে সে বান্ধবীকেই। এখানে অলিতে গলিতে প্রেম পাবে, ভালোবাসা ভালোবাসা ছোবে। এখানে কিছু কবি পাবে, দেখে শুনে সব লিখে যাবে। এখানে কিছু পাগল পাবে, পথের ধুলো গায়ে মাখবে। এখানে কিছু প্রেমিক পাবে, মনের মানুষ আগলে রাখবে। সে আর আমি টোটোতে করে ঘুরবো গোটা মফস্বল। এখানে যার ফুচকা ভালো, তারই ভালো তেঁতুল জল।